ইন্টারনেট যদি চলে যায় তাহলে ইন্টারনেট চলে যাওয়ার আগে আসলে করণীয় কি? দেখেন, এর আগে কিন্তু আন্দোলন চলার সময় প্রায় এক সপ্তাহ বা দশ দিন ইন্টারনেট ছিল না, যখন মানুষ বিভিন্ন ধরনের সমস্যায় পড়েছিল। তো আসলে এই ইন্টারনেট যদি চলে যায় আবারও, তাহলে আমাদের কি কি কাজ করে রাখা দরকার যেগুলো আমাদের ইন্টারনেট না থাকলে সমস্যায় আমরা পড়ব না। আগে কিন্তু ইন্টারনেট না থাকার কারণে অনেক সমস্যা অনেক মানুষে পড়েছে। এই কারণে মূলত আজকে আমাদের এই ভিডিওটি তৈরি করা। আজকে এই ভিডিওতে আমরা আপনাদেরকে বলবো যে কোন কোন কাজগুলো আসলে ইন্টারনেট চলে যাওয়ার আগে আমাদের করে রাখা ভালো। প্রথম যে কাজ সেটা হচ্ছে, আপনার কাছে যদি টাকা না থাকে, আপনি যদি ইন্টারনেট ব্যাংকিং করে থাকেন তাহলে ইন্টারনেট থাকা অবস্থায় আপনার উচিত যে টাকা সংগ্রহ করে রাখা, কারণ আপনার ইন্টারনেট না থাকলে আপনি ইন্টারনেট ব্যাংকিং করতে পারবেন না। দ্বিতীয়ত কাজ আমি যেটা বলবো যে প্রত্যেকটা বাসাতে কিন্তু ইলেকট্রিসিটি দরকার। তো এই মুহূর্তে যেটা বলে রাখা ভালো যে কোনো কারণে যদি ইন্টারনেট যায় তো আপনার উচিত এটার আগে থেকে পরিস্থিতি বুঝে আপনার যে বাসা বাড়ির যে বৈদ্যুতিক মিটার আছে সেখানে টাকা লোড করে রাখা, কারণ ইন্টারনেট ছাড়া কিন্তু এখানে টাকা লোড করা খুবই খুবই কষ্ট। তো আপনাদের এই কাজটা করা উচিত। দ্বিতীয়ত, গ্যাসের যে বিল এটা আপনাকে দ্রুত পরিশোধ করে গ্যাস নিয়ে রাখা, অর্থাৎ ইন্টারনেট না থাকলে যেন আপনার এইগুলো সমস্যা না হয়। আসলে প্রতিনিয়ত প্রতিদিন চলতে গেলে কিন্তু এই জিনিসগুলো আপনার লাগবেই। তো যে বিষয়গুলো কন্টিনিউয়াসলি লাগবে সেটা আসলে ইন্টারনেট চলে যাওয়ার আগেই এই প্রস্তুতিগুলো নিয়ে রাখা ভালো। দ্বিতীয়ত, মোবাইলে ফ্লেক্সি লোড করে রাখা। আমরা এমনও দেখেছি যে ইন্টারনেট যখন চলে গিয়েছিল গতবার, তো সেখন কিন্তু আমরা মোবাইলে যে ফ্লেক্সি লোড সেটাও করতে পারতাম না। তো এই বিষয়গুলো আসলে প্রত্যেকটা মানুষের খেয়াল রাখা উচিত, কোন কোন সমস্যায় আমরা পড়েছিলাম। তো যে যে সমস্যায় আমরা পড়েছিলাম এই সমস্যাগুলো যেন আমরা আবারও না পড়ি, এই বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে। তো ইন্টারনেট চলে যাওয়ার আগে এই কাজগুলো অবশ্যই করে রাখবেন। আপনার যদি কোনো অ্যাকাউন্ট লগ ইন করা থাকে আপনারা সবসময় লগ আউট করে রাখবেন। তো এই বিষয়গুলোই মূলত জানানো ছিল।